Hello, আমাদের ইউরোপ সিরিজের ফোর্থ পার্টে আপনাদের সবাইকে স্বাগত। এই ব্লগটায় আমরা ভিয়েনা থেকে একটা ডে ট্রিপে স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভা কভার করব। ট্রেনে ভিয়েনা সেন্ট্রাল থেকে ব্রাতিস্লাভা পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টার মতো লাগে। স্টেশনের বাইরেটাও বেশ সুন্দর, আর স্টেশনের বাইরে থেকেই সাইকেল বা ই স্কুটার রেন্ট করা যেতে পারে। স্টেশন থেকে একটা উবের নিয়ে আমরা ব্রাতিস্লাভা ক্যাসেলের জন্য রওনা দিই। যাত্রাপথের ডান দিকে ব্রাতিস্লাভার সবথেকে largest church Saint Martin's Cathedral দেখা যায়। অল্পক্ষণের মধ্যেই আমরা ক্যাসেলের সামনে চলে এলাম। ক্যাসেলের ডান দিকে ন্যাশনাল পার্লামেন্ট অফ SLOVAKIA আর বাঁ দিকে রেস্টুরেন্ট পার্লামেন্ট। এটা একটা প্যানোরামিক রেস্টুরেন্ট এবং এখান থেকে দানুব নদীর এবং ব্রাতিস্লাভা ক্যাসেলের একটা ইউনিক ভিউ পাওয়া যায়। এই রেস্টুরেন্টে স্যালাড এবং স্টার্টার্স দারুণ। এখানে এই টয় ট্রেনের টিকিট কেটে ঘুরতেও বেশ লাগে। পার্লামেন্ট রেস্টুরেন্ট থেকে ড্যানিউব নদী এবং গোটা শহরের ভিউ। আমরা ব্রাতিস্লাভা একটু তাড়াতাড়ি কভার করে নিই, যাতে আরেকটু টাইম আমরা ভিয়েনাতে কাটাতে পারি, কারণ আগামীকাল আমরা ভিয়েনা থেকে স্যালসবার্গ চলে যাব।
আমাদের ইউরোপ সিরিজের ফিফথ পার্টে আমরা স্যালসবার্গ কভার করব। স্যালসবার্গ থেকে ডে ট্রিপে আমরা হ্যালস্ট্যাট, উলফগ্যাংসি এবং আরও কিছু জায়গা ঘুরব। সেই ব্লগগুলোও আমরা পরপর ভিডিওতে দেব এবং তারপর আমরা স্যালসবার্গ কভার হয়ে যাওয়ার পর আমরা চলে যাব সুইজারল্যান্ডে। বাংলায় পরপর এই ব্লগগুলো দেখার জন্য এবং নিত্য নতুন দেশ দেখবার জন্য আমাদের চ্যানেলটাই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না যেন। ব্লগগুলো ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। This video is for entertainment and informational purpose only. All travel experiences and recommendations shared are based on our personal opinions and experiences. We make no representation or warranties of any kind, express or implied, about the completeness, accuracy, reliability, or suitability of any information contained herein. Any action you take upon the information from this video is strictly at your own risk. Viewers are advised to conduct their own research and exercise due diligence before traveling.